মেহেদি নিয়ে কিছু বেসিক মাসালা আমি আপনাদেরকে বলে যাব, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আজীবন মনে রাখবেন।
মেহেদি কিছু বেসিক মাসালা বলে যাব, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আজীবন মনে রাখবেন।
যেমন মেহেদি মাখা পুরুষদের জন্য জায়েজ আছে কিনা, পুরুষদের জন্য জায়েজ থাকলে কতটুকু মাখবে, কোথায় কোথায় মাখবে, এটা একটা প্রশ্ন।
যেমন মেহেদি মাখা জায়েজ আছে কিনা, জায়েজ থাকলে কোথায় কোথায় মাখবে, এটা একটা প্রশ্ন।
আবার মেহেদি যদি কোনো নারী মাখে, তার জন্য গোসল করার পরে তার গোসলটা হবে কিনা, বা অজু করলে তার অঙ্গ প্রত্যঙ্গে পানি পৌঁছাবে কিনা, অথবা কোনো নারী হায়েজ কিংবা নেফাস অবস্থায় মেহেদি লাগাতে পারবে কি পারবে না, ইভেন মেহেদি লাগানোর পরে অজুর বিধানটা কি হবে, প্রভিশনটা কি হবে, এ প্রত্যেকটা বিষয় জানার দরকার আছে না নাই?
আবার মেহেদি নারী মাখে তার জন্য গোসল করার পরে গোসলটা হবে কিনা, বা অজু করলে তার অঙ্গ পৌঁছাবে কিনা, অথবা হায়েজ নেফাস অবস্থায় মেহেদি লাগাতে পারবে কি পারবে না, মেহেদি লাগানোর পরে ওযুর বিধানটা কি হবে, প্রভিশনটা কি হবে, প্রত্যেকটা বিষয় জানার দরকার আছে না নাই?
আছে, অবশ্যই জানতে হবে।
অবশ্যই জানতে হবে।
এখন আসেন প্রথমেই যে বিষয়টি, সেটি হচ্ছে মেহেদি মাখা কতটুকু শরীয়ত সম্মত।
এখন আসলে প্রথমেই যে বিষয়টি, সেটি হচ্ছে মেহেদি মাখা শরীয়ত সম্মত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন মহিলা আসলো, এসে বলল, হে আয়েশা, মেহেদি মাখার ব্যাপারে রসুলের হাদিসের বর্ণনা আমাদেরকে শোনাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা আনহার কাছে মহিলা আসলো, এসে বলল, হে আয়েশা, আমাদেরকে শোনাও।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেহেদি মাখা মেয়েদের জন্য জায়েজ রয়েছে, মেয়েরা চাইলে হাতেও মেহেদি মাখতে পারবে, পায়েও মেহেদি মাখতে পারবে, কোনো সমস্যা নাই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেহেদি মাখা মেয়েদের জায়েজ রয়েছে, চাইলে হাতেও মেহেদি মাখতে পায়েও মেহেদি মাখতে কোনো সমস্যা নেই।
তবে আগের যুগে নারীরা ল্যাপটানো মেহেদি ইউজ করত।
তবে আগের যুগে নারীরা ল্যাপটানো মেহেদি ইউজ করত।
ল্যাপটানো মেহেদি বোঝেন?
ল্যাপটানো মেহেদি বোঝেন?
আগে বাটতে হয়, গ্রামগঞ্জে এখন এগুলো হয়, গাছের থেকে পাতা নিয়ে আসা হয়, পাতা নিয়ে এসে বাটে, বেটে হাতে মাখে, পায়ে মাখে।
আগে বাটতে হয়, গ্রামগঞ্জে এখন এগুলো হয়, গাছের থেকে পাতা নিয়ে আসা হয়, পাতা নিয়ে এসে বাটে, বেটে হাতে মাখে, পায়ে মাখে।
এটা আগের যুগে খুব বেশি প্রথা ছিল, কিন্তু এখন তো অনেক স্টাইলিশ মেহেদি বের হয়েছে, যেমন টিউব মেহেদি আছে না?
আগের যুগে খুব বেশি প্রথা ছিল, কিন্তু এখন তো অনেক স্টাইলিশ মেহেদি বের হয়েছে, যেমন টিউব মেহেদি
না আছে না? রাঙা মেহেদি আছে, টিউব মেহেদি আছে।
রাঙা মেহেদি আছে, মেহেদি আছে, আগে থেকে মেশিন থেকে বানিয়ে নিয়ে আসে, পরে শুধু ডিজাইন করে মাখায়।
এগুলো আগে থেকে মেশিন থেকে এরা বানিয়ে নিয়ে আসে, পরে শুধু ডিজাইন করে মাখায়। তো সেই সময়, তৎকালীন সময়ে মেয়েরা ল্যাপটানো মেহেদি বেশি ইউজ করত।
তো সেই সময়, তৎকালীন সময়ে মেয়েরা ল্যাপটানো মেহেদি বেশি ইউজ করত।
এখন কথা হচ্ছে, একটি প্রশ্ন আমাকে সকলেই করে যে হুজুর, বর্তমান সময়ে দেখা যায় যে বিভিন্ন বিয়ের বাড়িতে, যেখানে বিয়ের বাড়ি অথবা বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় পুরুষ ডিজাইনার আসে নারীকে মেহেদি লাগাবার জন্য, এটা আসলে জায়েজ আছে কিনা?
এখন কথা হচ্ছে, একটি প্রশ্ন আমাকে সকলেই করে যে হুজুর, বর্তমান সময়ে দেখা যায় বিয়ের বাড়িতে, যেখানে বিয়ের বাড়ি বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় ডিজাইনার আসে নারীকে মেহেদি লাগাবার জন্য, এটা আসলে জায়েজ আছে কিনা?
এক্ষেত্রে উত্তর হচ্ছে, কোনো পুরুষ কোনো নারীর শরীরে মেহেদি দিয়ে ডিজাইন করতে পারবে না, এটা সম্পূর্ণ হারাম।
এক্ষেত্রে উত্তর হচ্ছে কোন পুরুষ নারীর শরীরে মেহেদি ডিজাইন করতে পারবে এটা সম্পূর্ণ হারাম।
ইভেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো পুরুষ কোনো বেগানা নারীর
ইভেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি পুরুষ বেগানা নারীর
অঙ্গে স্পর্শ করে, যেই অঙ্গে সে পুরুষ স্পর্শ করবে সেই অঙ্গের উপরে জাহান্নামের আগুনটা অবধারিত হয়ে যাবে।
অঙ্গে স্পর্শ করে, অঙ্গে সে স্পর্শ করবে, সেই জাহান্নামের আগুনটা অবধারিত হয়ে যাবে,
তার আগুনটা তার হাতটা জাহান্নামের আগুনে পুড়বে।
জাহান্নামের আগুনে এজন্য পুরুষ কোনো নারীকে ডিজাইন করে মেহেদি পারবে যদি এরকম হয় যে নারী নারীকে মেহেদি দেখা যায় বাসার ভেতরে একজন বান্ধবী আর একজন বান্ধবীকে সুন্দর করে মেহেদি ডিজাইন, এটা জায়েজ আছে।
এজন্য কোনো পুরুষ কোনো নারীকে ডিজাইন করে মেহেদি দিতে পারবে না। হ্যাঁ, যদি এরকম হয় যে নারী নারীকে মেহেদি দিচ্ছে, দেখা যায় বাসার ভেতরে একজন বান্ধবী আর একজন বান্ধবীকে সুন্দর করে মেহেদির ডিজাইন করে দেয়, এটা জায়েজ আছে। আপনি বিভিন্ন ফুল আঁকাতে পারেন, বিভিন্ন ডিজাইন দিয়ে আপনি মেহেদি করতে পারেন মেয়েদের জন্য।
আপনি বিভিন্ন ফুল আঁকাতে পারেন, ডিজাইন দিয়ে আপনি মেহেদি করতে পারেন মেয়েদের জন্য।
তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে, কোনো পুরুষ কোনো নারীর গায়ে মেহেদির ডিজাইন করতে পারবে না, এটা মনে রাখবেন।
তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে পুরুষ কোনো নারী গায়ে ডিজাইন পারবে,
এখন আর একটি বিষয় আসেন, যে হায়েস কিংবা নেফাস অবস্থায়, অর্থাৎ মেনিস্ট্রেশনাল যে পিরিয়ড আছে নারীদের, মাসিক বা ঋতুস্রাব অবস্থায় মেয়েরা মেহেদি মাখতে পারবে কি পারবে না?
আর একটা বিষয় আসেন, হায়েজ নেফাস অবস্থায় অর্থাৎ মেনস্ট্রুয়েশন পিরিয়ড আছে নারী, মাসিক ঋতুস্রাব অবস্থায় মেয়েরা মেহেদি মাখতে পারবে কি পারবে না?
এক্ষেত্রে ফতোয়া হচ্ছে এই যে অবশ্যই নারীরা চাইলে নাপাক অবস্থায় মেনিস্ট্রেশনাল পিরিয়ড থাকা অবস্থায় অবশ্যই হাতে মেহেদি মাখতে পারবে, পায়ে মেহেদি মাখতে পারবে, এই ক্ষেত্রে কোনো সমস্যা তার হবে না, এটি পরিপূর্ণ জায়েজ।
এক্ষেত্রে ফতোয়া হচ্ছে এই যে অবশ্যই নারীরা চাইলে নাপাক অবস্থায় মেনস্ট্রুয়েশন পিরিয়ড থাকা অবস্থায় অবশ্যই হাতে মেহেদি মাখতে পারবে, পায়ে মেহেদি মাখতে পারবে, এই ক্ষেত্রে কোনো সমস্যা তার হবে এটি পরিপূর্ণ জায়েজ।
আর একটি প্রশ্ন মেহেদির ক্ষেত্রে এরকম আসে যে হুজুর, নারীরা মেহেদি মাখার পরে গোসল করলে গোসলের বিধানটা কি হবে?
আর একটি আসে যে হুজুর, নারীরা মেহেদি মাখার পরে গোসল করলে গোসলের বিধানটা কি হবে?
এটা একটা প্রশ্ন।
এটা একটা কারণ হচ্ছে মেহেদি মাখলে দেখবেন পুরো চামড়া যে আছে না, এই চামড়া কিন্তু দেখা যায় না, লাল, টকটকে লাল দেখা যায় না প্রিয় ভাইরা, টকটকে লাল মনে হয়।
কারণ হচ্ছে মেহেদি মাখলে দেখবেন পুরো চামড়া যে আছে না, এই চামড়া কিন্তু দেখা যায় না, তখন দেখবেন শুধু লাল, টকটকে লাল দেখা যায় না প্রিয় ভাইরা, টকটকে লাল মনে হয়। এখন প্রশ্ন হচ্ছে গোসল হবে কিনা?
এখন প্রশ্ন গোসল হবে কিনা?
উত্তর হচ্ছে অবশ্যই হবে।
অবশ্যই হবে।
মেহেদি লাগানোর পরে গোসল করলে এখানে কোনো সমস্যা হবে না গোসলের বিধান আদায় করার ক্ষেত্রে।
মেহেদি লাগানোর পরে গোসল করলে এখানে কোনো সমস্যা হবে না গোসলের বিধান আদায় করার ক্ষেত্রে, বরং মেহেদি লাগালে শরীরে যে রংটা তৈরি হয় এটা চামড়ার ভেতরে কোনো আস্তরণ তৈরি করে না, গ্যাপ তৈরি করে না, গ্যাপের কারণে পানি পৌঁছানো সম্ভব নয়, বরং এটা সামান্য একটা রং মাত্র, চামড়ার মাঝে কোনো গ্যাপ তৈরি করে না, তাহলে পানি লাগালে পানি পৌঁছাবে।
বরং মেহেদি লাগালে শরীরে যে রংটা তৈরি হয়, এটা চামড়ার ভেতরে কোনো আস্তরণ তৈরি করে না বা কোনো গ্যাপ তৈরি করে না, যে গ্যাপের কারণে পানি পৌঁছানো সম্ভব নয়। বরং এটা সামান্য একটা রং মাত্র, চামড়ার মাঝে কোনো গ্যাপ তৈরি করে না। তাহলে পানি লাগালে পানি পৌঁছাবে। তাহলে গোসল যদি কোনো নারী মেহেদি লাগিয়ে করে, তার গোসলটা হয়ে যাবে, কোনো সমস্যা এই ক্ষেত্রে নাই।
তাহলে গোসল কোনো নারী মেহেদি লাগিয়ে করে হয়ে যাবে, কোনো সমস্যা ক্ষেত্রে নাই।
এটি হচ্ছে একটি বিষয়।
এটি হচ্ছে একটি বিষয়।
আরেকটি বিষয় হচ্ছে, অনেকে বলে যে হুজুর,
আরেকটি বিষয় হচ্ছে অনেকে বলে যে হুজুর,
আমি হচ্ছি অপবিত্র আর মেহেদি হচ্ছে পবিত্র।
আমি হচ্ছি অপবিত্র আর মেহেদি হচ্ছে পবিত্র।
অপবিত্র অবস্থায় মেহেদি পবিত্র জিনিস আমি কেমন করে লাগাই?
অপবিত্র অবস্থায় মেহেদি পবিত্র জিনিস আমি কেমন করে লাগাই, এরকম একটা প্রশ্ন সকলেই করে।
এরকম একটা প্রশ্ন সকলেই করে। এক্ষেত্রে উত্তর হচ্ছে প্রিয় ভাইয়ারা, অপবিত্র অবস্থায় আপনি পবিত্র খাবার খান না?
এক্ষেত্রে প্রিয় ভাইয়ারা, অপবিত্র অবস্থায় আপনি পবিত্র খাবার খান না?
খান কি খান না?
খান কি খান না?
অবশ্যই খাই।
অবশ্যই খাই।
আমি মনে করেন উজু করি নাই, আমি নাপাক অবস্থায় আছি, আমরা ভাত খাই না?
আমি মনে করেন উজু করি নাই, আমি অবস্থায় আছি, আমরা ভাত খাই না?
খাই কি খাই না?
খাই কি খাই না?
অবশ্যই খাই।
অবশ্যই খাই।
নাপাক অবস্থায় ভাত খাওয়া যেমন জায়েজ, নাপাক অবস্থায় তেমন মেহেদি লাগানো জায়েজ।
নাপাক অবস্থায় ভাত খাওয়া যেমন জায়েজ, নাপাক অবস্থায় মেহেদি লাগানো যায়।
এবার আসেন পুরুষরা কি করবে?
এবার আসেন পুরুষরা কি করবে?
পুরুষরা কোথায় কোথায় লাগাতে পারবে মেহেদি?
পুরুষরা কোথায় কোথায় লাগাতে পারবে মেহেদি?
পুরুষদের জন্য চুলে এবং দাড়িতে মেহেদি দেওয়া জায়েজ।
পুরুষদের জন্য চুলে এবং দাড়িতে মেহেদি দেওয়া যায়, চুলে এবং মেহেদি সে লাগাতে পারবে, তবে হাতে এবং পায়ে পুরুষদের জন্য জায়েজ নাই, নারীদের সাদৃশ্য হয়ে যায়।
চুলে এবং দাড়িতে মেহেদি সে লাগাতে পারবে, তবে হাতে এবং পায়ে পুরুষদের জন্য মেহেদি লাগানো জায়েজ নাই। এটা হচ্ছে নারীদের সাদৃশ্য হয়ে যায়। তাহলে আপনি পুরুষ হিসেবে অ্যাজ এ মেল যদি আপনি মেহেদি লাগাতে চান, আপনি চুলে লাগাবেন অথবা দাড়িতে লাগাবেন, হাতে কিংবা পায়ে কোনো পুরুষ কখনো মেহেদি ইউজ করতে পারবে না।
তাহলে আপনি পুরুষ হিসেবে অ্যাজ এ মেল যদি আপনি মেহেদি লাগাতে চান, চুলে লাগাবেন হাতে কিংবা পায়ে কোনো পুরুষ মেহেদি ইউজ পারবে